আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি আবারও সেই বর্ডার এলাকা থেকে, আর চলে আসছি আবারও সাদিয়া অ্যাগ্রো ফার্মে। দেখতেই পাচ্ছেন সাদিয়া অ্যাগ্রো ফার্ম থেকে আমাদের সুফিয়ান ভাই আপনাদের জন্য সেরা সেরা জাতমানের কিছু ষাঁড় গরু কালেকশন করছে। একেবারে হাড্ডি ষাঁড়, যাকে বলা যায় একবারে শুকনো জেল খাটা গরু, এরকম কিছু ষাঁড় গরুর কালেকশন। দর্শক দূরে কাছে দেশ প্রবাসী যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিও দেখতেছেন অবশ্যই আপনাদের অবস্থানটা কমেন্ট করে জানাবেন। এবং আমরা আজকে পুরোটা সময় জুড়ে সুফিয়ান ভাইয়ের থেকে এই যে মোট 6টা গরু দেখতেছি, এই 6টা গরুর ডিটেলস আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করবো এবং একটা একটা করে দেখানোর চেষ্টা করবো। সুফিয়ান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে আমার দর্শকের জন্য 6টা গরু।
6টা গরু আছে আজকের, গরু না এলে ভাই এলে অসমালাই, অসমালাই।
এলে কি ভাই, গরু না তো কি সব রসমালাই?
জি ভাই,
আচ্ছা, তাহলে সব রসমালাই নাকি?
সব অসমালাই। দুটা আছে পাকিস্তানি, একটা আছে নেপাল গির, আর তিনটা আছে শাহীওয়াল।
আচ্ছা, আর তিনটা আছে শাহীওয়াল।
শাহীওয়াল গরু ভাই, আমি প্রবাসী ভাইদের জন্য কিছু কথা বলবো আজকে।
আচ্ছা, তো শুরুতেই বলে দেন, তারপরে গরুগুলো দেখাই
প্রবাসী ভাইদের জন্য, প্রবাসী ভাইরা যে গরু কেনার, অনেক ভাইরা খামারি করছে, অনেক গরু নেওয়ার আগ্রহ আছে। গরু কেনার আগে গরু দেখে শুনে নিতে হবে, গরুটা কি মানের কি জাতের গরু চিনতে হবে।
আগে। আচ্ছা, আগে গরু চিনবে তারপর।
অযথাই গরু দেখে অযথাই যদি মনে করে এই গরুর দাম এত না, তাহলে মনটা খুব খারাপ হয়ে যায়। আমার কাছে যে গরুগুলো আছে, আমার গরুগুলো ধর লম্বা কত দেখান, একটু ধরগুলা দেখান। আর দেশি গরু দেখে যদি দেশি গরু কেউ কম দাম চায়, বলে অমুক কম দাম চাচ্ছে। আমার গরুগুলার এই পার্সেন্ট দেখেন, আমার গরুগুলার হাড় হাড্ডি গুলো দেখেন, এই দেখেন চামচোচা দেখেন, আমার গরুটার ধর লম্বা কত, আধুনিক 13 হাত লম্বা।
একেবারে শুকনা, এখনই শুকনা নাকি?
আমার গরু হাড্ডি সার সবাই জানে ভাই, সবাই জানে আমার গরু হাড্ডি সার।
একেবারে হাড্ডি সার, একেবারে জেল খাটা গরু,
আমার জেল খাটা বলতে ওইটা আমি বলতে যাচ্ছি না, যারা কিনবে তারাই জিতবে, যারা নিবে না তারাই ঠকবে, না নিলে ঠকবে।
এখন একবারে শুকনা। যারা কিনবে তারা জিতবে, না নিলে ঠকবে।
এটা কথা না ভাই, কাজে প্রমাণ হবে, কাজে প্রমাণ হবে ভাই।
আচ্ছা, প্রত্যেকটা গরুই লম্বা, কাজে প্রমাণ হবে। আচ্ছা, সব গরুর বডি লম্বা হবে,
সব গরুর বডি, আমার যে করা গরু দেখান, একটা গরুর কোনো বডি খাটো আছে নাকি?
সব ধরে লম্বা।
হাত পাও লম্বা চড়া কত দেখান। একটা করে গরু মনে হয় ওই যে ইয়া বক দেখছিলেন, জাডা বক গুলা, আমরা বক গুলাকে ঠং ঠঙ্গা বক বলি অনেকেই।
আচ্ছা, প্রবাসী সেরকম লম্বা হবে,
আমার গরুর পাও গুলা লম্বা, ওর চেয়ে বেশি লম্বা আমার গরুর পাও।
ওর চাইতে বেশি লম্বা।
জি
আচ্ছা সুফিয়ান ভাই, প্রবাসী ভাইদের তো গরু চিনে কিনতে বললেন, তো ভাইদের কি ক্যাশ অন ডেলিভারি থাকবে?
হ্যাঁ হ্যাঁ, প্রবাসী ভাইদের জন্য ক্যাস অন ডেলিভারি থাকবে, অবশ্যই থাকবে ভাই।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি?
সারা বাংলাদেশ ক্যাস অন ডেলিভারি থাকবে ভাই।
মাশাআল্লাহ। তাহলে আজকে থাকতেছে 6টা।
6টা ভাই
প্রবাসী ভাই চাইলে বাসা থেকে কোনো লোক যদি না আসতে পারে সেক্ষেত্রে ক্যাস অন ডেলিভারি নিতে পারবে, আর লোক আসতে পারলে আলহামদুলিল্লাহ, এবং তাদের জন্য সুব্যবস্থা আছে।
ক্যাস অন ডেলিভারি নিতে পারে ভাই, অবশ্যই ভাই, অবশ্যই।
আচ্ছা, যদি ক্যাশ অন ডেলিভারিতে গরু নিতে হয় তাহলে আগে কি অগ্রিম গাড়ি ভাড়া দিতে হবে?
অগ্রিম গাড়ি ভাড়া দিতে হবে। গাড়ি ভাড়া দিতে ভয় কিসের?
বলেন?
এক টাকাও মার যাবে না।
এক টাকা মার যাবে না, সেটা তো আপনারাই হলে সবই জানেন।
আচ্ছা দর্শক, ঠিকানা দেওয়া আছে, ফুল ঠিকানা, যে কোনো প্রবলেম হলে আপনারা কিন্তু জানাইতে পারেন আমাদেরকে।
এই যে 10,000 15,000 টাকা গাড়ি ভাড়া মারে আমার এই গোটালটা একটা খামারের আমার ব্যবসা বন্ধ করে দিব।
আচ্ছা, কোনো রিস্ক নাই তাহলে।
এই 10-15 হাজার টাকা দিতে প্রবাসী ভাইদের তাই হলে আমি প্রবাসী ভাইদের অনেক ভালোবাসি ভাই।
আচ্ছা, তাহলে আমরা একটা একটা করে গরু দেখি সুফিয়ান ভাই।
অবশ্যই ভাই।
আচ্ছা, শুরুতে এটা যেটা দেখতেছি ভাই, পাকিস্তানি শাহীওয়াল।
পাকিস্তানি ভাই, লাল গরুর না, এটা গোটালটা লাল, উপরে দেখেন পাকিস্তানি গরুর সাদা, যেমন আমার গরুরও সাদা, কানগুলা দেখান, খালি পাকিস্তানি বললে হবে না।
আচ্ছা, এ ভাই গলার কম্বলটা বোঝা যাচ্ছে না, একদম টাইট হয়ে গেছে,
গলার কম্বল ভাই, গলার কম্বলের দিক দিয়ে বলতেই হবে না। এই যে দেখেন, এই দেখেন, দেখেন দেখা যাবে তো ভাই।
দেখা যাচ্ছে। আচ্ছা, নিচে নাভিও ঝুলন্ত।
লাভি দেখেন, লাভাই খালি মানে হয় ঝোলে ঝোলে।
আচ্ছা, এক নম্বর গেল, এটা হলো পাকিস্তানি শাহীওয়াল বা পাখরা শাহীওয়াল।
জি ভাই, পাকিস্তানি। জি
আচ্ছা, এটার অপোজিট সাইডটা দেখলে এরকম।
জি ভাই,
দর্শক চারদিক থেকে দেখানোর দায়িত্ব আমার, সম্পূর্ণটুকু দেখাই। কালকে একটা লাইভও বলছিলাম যে ভাই দর্শকরা যেরকম চায়, যেভাবে দেখতে চায় সেভাবে কিন্তু দেখানোর চেষ্টা করবো। ভাই একটু সরাই দেন, দুই নম্বরটা একটু দেখি। এই যে এটা ভাই, এটা হলো পাকিস্তানি শাহীওয়াল, এটাও।
ওটা ভাই, এটাও পাকিস্তানি ভাই, এটাও পাকিস্তানি দেখান।
আচ্ছা, একটু সরাই দেন এদিকে। আচ্ছা, এটা হলো পাকিস্তানি শাহীওয়াল।
জি ভাই,
আচ্ছা, আজকের গরুর এভারেজ বয়স কি ভাই?
বয়স হবে 11-12 মাস বয়স ভাই, 12 মাস, 12 12.5 মাসের বয়সের গরু আছে ভাই।
11 থেকে 12 মাস। এক সাইড দেখলাম, 12 মাস 12.5 মাসের বয়সে গরু আছে।
জি, 11 মাসেরও আছে।
আচ্ছা, দামে দরে তো ধামাকা থাকবে,
দামে ধরো অবশ্যই ধামাকা থাকবে ভাই, অবশ্যই ধামাকা থাকবে।
অবশ্যই ধামাকা থাকবে না? মাশাআল্লাহ, এটাও হলো জাত মানে শাহীওয়াল। এবং পা গুলা দেখেন, পা থেকে একদম মাথা পর্যন্ত ফুল বডি দেখাচ্ছি।
শাহীওয়াল ভাই, ভাই গরুগুলো ধন লম্বা কত দেখেন। প্রবাসী ভাইদেরকে একটা করে গরু দিলে বললাম তো খালি 3 মাস পালতে হবে ভাই, অনেক বড় হবে ভাই।
3 মাস পারলে অনেক বড় হবে। আচ্ছা, শুকনো গরু পর্যাপ্ত খাবার দিলে মোটা তাজা করা যাবে।
হ্যাঁ অবশ্যই ভাই, ভাই খালি গরু পাললে হবে না, গরু জাত মান থেকে পালতে হবে।
আচ্ছা, এরপরে 3 নাম্বার, এটা কি শাহীওয়াল?
3 নম্বর ভাই শাহীওয়াল ভাই, জাত মানে শাহীওয়াল দেখেন, হাড্ডি খালি হাড্ডি ভাই, খালি হাড্ডি ভাই আমার গরু দেখেন, চামড়া দেখেন, টানে দেখেন, আমি তো বলবো আমার গরু চামড়া ঢিল, পাতলা এত ঢিলা।
আচ্ছা, এটাও জাত মানে শাহীওয়াল। আজকের গরু শুধু হাড্ডি। চামড়া কেমন? চামড়া কেমন? আচ্ছা, একবারে পাতলা। আচ্ছা, তাহলে এটা ছিল 3 নাম্বার, যাতে মানে শাহীওয়াল।
3 নম্বর ভাই শাহীওয়াল ভাই,
আচ্ছা, দর্শক চাইলে তো ভিডিও করে দেখে নিতে পারবে।
অবশ্যই ভিডিও কলে দেখতে পারে, নিজে আসে দেখে নিতে পারে, সমস্যা নেই আমার কাছে।
আচ্ছা, আমার দেশীয় যেসব দর্শক আছে যারা অনেক ব্যস্ত থাকে, আসতে পারে না দূর দূরান্ত থেকে, তাদের জন্য কি ব্যবস্থা আছে ভাই?
তাদের জন্য আমার ধামাকা অফার আছে, তাদের বাসা পর্যন্ত গরু পৌঁছানোর দায়িত্ব আমার, শুধুমাত্র গাড়ি ভাড়া দিলেই চলবে।
বাসা পর্যন্ত গরু পৌঁছে দিবেন। আচ্ছা, দেশীয় ভাইয়েরা বা খামারি ভাইয়েরা যদি আসে তাহলে আলহামদুলিল্লাহ বাসা থেকে নিবে, আর যদি না আসতে পারে সেই ক্ষেত্রে একান্তই যদি না আসতে পারে সেক্ষেত্রে আপনি ব্যবস্থা করে দিবেন, বাসা পর্যন্ত গরু পৌঁছানোর দায়িত্ব আপনার।
আলহামদুলিল্লাহ ভাই, আমার কোনো সমস্যা নাই ভাই। হ্যাঁ জি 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 ভাই, জি না ভাই, কোনো রিস্ক নাই।
আচ্ছা, কোনো প্রকার রিস্ক তো নাই এগুলাতে, দর্শক গাড়ি ভাড়া দিলেই পৌঁছে যাবে।
শোনেন, গাড়ি ভাড়ার টাকা দিতে কোনো ভয় নাই, আমার খামার আছে, আমার সবাই জানে, আমার চিনে।
আচ্ছা
এক টাকা মারলে এই 10,000 20,000 টাকা মারে আমি কি করবো?
আচ্ছা, পরে 4 নাম্বারটা একটু দেখান তো ভাই।
4 নম্বরটা নেপালি গির ভাই, নেপালি গির দেখেন, নেপালি গিরটার দেহটা কত লম্বা দেখেন,
এটা নেপাল গির। আচ্ছা, দেহ লম্বা, এই পাশ থেকে দেখি তো ভাই, এক পাশ দেখতে হবে না।
দেখান এক পাশ না, এটা খুলে দেখান, তাও আমার ভয় নাই ভাই, খুলে দেখান, দেখতে পারবে ভাই।
আচ্ছা, খুলে দর্শক চাইলে একটা একটা করে ভিডিও কলে দেখতে পারবে। আচ্ছা, আমরা যেহেতু সন্ধ্যার দিকে ভিডিও করতেছি আজকে আর খুলে দেখালাম না, এভাবেই দেখাই দিলাম। যদি কেউ চায় আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দেখতে পারবে ইনশাআল্লাহ।
জি অবশ্যই দেখতে পারবে। আর গরুগুলা মানে জাত মানে ভিন্ন ভাই। না কালার গুলো দেখতেছেন কিরকম কালার?
যাতে মানে সেরা। আচ্ছা, কালারে লাল টকটকা না?
জি ভাই,
আচ্ছা, এরপরে এটা কত নাম্বার? 5 নাম্বার।
এটা 5 নম্বর ভাই,
মাশাআল্লাহ, 5 নাম্বার। আর সুপেন ভাইয়ের ফোনে অনবরত ফোন আসতেই থাকে দর্শকের। আচ্ছা, এটা কি ভাই? এটা কি?
এটা শাহীওয়াল ভাই, শাহীওয়াল ভাই।
এটা যাতে মানে শাহীওয়াল। আচ্ছা, নেপাল গিরের মাথাটা একটু দেখাই দেন তো, নেপাল গির।
ভাই নেপালি গিরের মাথা দেখবেন?
হ্যাঁ, একটু মাথাটা জায়গায় দেন।
মাথাটা দেখলে তো মাথা নষ্ট হবে ভাই।
আচ্ছা, মাথা দেখলে মাথা নষ্ট।
হ্যাঁ দেখেন, এই যে দেখান, দেখান, এই দেখেন নেপালি কান দেখেন, মাথা দেখলে মাথা দেখেন, মাথা মোড়ানো মাথা দেখেন।
এই যে নেপালি গির, কানটা দেখেন দর্শক, মাথা দেখলেই মাথা নষ্ট। আচ্ছা, তাহলে পরে কি ভাই, পরে কি? 5 নাম্বারটা কি?
ওটা 5 নম্বরটা শাহীওয়াল ভাই, শাহীওয়াল।
5 নাম্বার শাহীওয়াল।
জি ভাই,
মাশাআল্লাহ। এপার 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 দুপারি দেখাই,
জি ভাই দেখান, দুই পান না চার পারি দেখান, মাথা দেখান, কান দেখান, সব দেখান, সমস্যা না ভাই আমার।
সব দিকে মাথা লেজ সব দেখাবো। আচ্ছা, এটা ছিল শাহীওয়াল।
শাহীওয়াল ভাই,
প্রত্যেকটা গরু চামড়া লুজ হবে তো?
চামড়া ভাই এলাস্টিক, এলাস্টিক
আচ্ছা, যে কোনো গরু চামড়া টেনে দেখতে পারবে। এই যে দর্শক, একেবারে পাতলা।
দেখতে পারবে ভাই, দেখতে পারবে।
আচ্ছা, গলা কম্বলও দেখা যাচ্ছে, বাকিটা প্রশংসা করবো না, দর্শক নিজেরা দেখে শুনে নিতে পারবে।
জি ভাই,
তবে কাস্টমার হিসেবে যেরকম দেখা উচিত, আমি অবশ্য সব অ্যাঙ্গেল থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি দর্শক। লাস্ট যেটা আছে এটা কি শাহীওয়াল?
শাহীওয়াল ভাই,
আচ্ছা, একটু সরান দেখি ভাই, এপাশ দেন, এপাশ দেন,
দেখান, দেখান ভাই, শাহীওয়াল ভাই,
এদিক করে দেন। আচ্ছা, এটা হলো শাহীওয়াল। এই ছিল আজকের 6-6টা সেরা সেরা জাতমানের হাড্ডি সার, মানে ষাঁড় গরুর কালেকশন।
6 ফিট ভাই, 6 ফিট, 6 ফিট হাড্ডি সার ভাই। জি ভাই,
চাইলে প্রবাসী ভাই সহ আমাদের দেশীয় ভাইরাও কিন্তু একান্তই না আসতে পারলে ক্যাশ অন ডেলিভারি পাবে। এবং আপনাদের কাছে অনুরোধ করি, যদি যারা আসতে পারবেন ভাই, সরাসরি ফার্মটা ভিজিট করে আপনারা কিন্তু এই গরুগুলো কেনার অনুরোধ করতেছি। ঠিকানা জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলা, জয়পুরহাট বা পাঁচবিবি পর্যন্ত এসে যোগাযোগ করলে তো হবে।
জি ভাই, অবশ্যই ভাই, অবশ্যই
আচ্ছা, আমরা গরুও দেখলাম, ক্যাশ অন ডেলিভারিও পেলাম। ভাই দাম দর কি ভাই আজকের?
দাম ধামাকা থাকবে ভাই, অবশ্যই ধামাকা থাকবে ইনশাআল্লাহ, ধামাকা থাকবে ভাই।
ধামাকা থাকবে ইনশাল্লাহ। একটা ধামাকা রেট দিয়ে দেন তো ভাই।
ধামাকা রেট আজকের রেট ভাই, আমি বেশি দাম চাবো না, 75 70 কিচ্ছু না, 66,000 টাকা করে দাম ভাই, 66,000 টাকা পিস
অনলি 66,000। ভাই চা নাস্তার কোনো ব্যবস্থা থাকবে না?
ভাই। চা নাস্তার ব্যবস্থা অবশ্যই করে দেবো জান, অবশ্যই করে দেবো, অবশ্যই করে দেবো জান,
আচ্ছা, 6টা একসঙ্গে নিলে আমার দর্শকের জন্য হালকা পাতলা চা নাস্তার ব্যবস্থা থাকবে। আচ্ছা, স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে নিবে।
অবশ্যই নিতে পারবেন ভাই।
দর্শক, দাম থাকতেছে 66,000। 6টা যদি একসঙ্গে কেউ নেয় তাহলে পার পিসের দাম থাকবে 66,000, অনলি 66,000।
66,000, 66,000 ভাই, 66,000 ভাই,
দর্শক, প্রচুর পরিমাণে কিন্তু গরু আছে। এই গরুগুলো ছাড়াও সুফিয়ান ভাইয়ের কাছে হিউজ পরিমাণে গরু সেটা আছে, চাইলে আপনারা সেগুলো দেখে শুনে নিতে পারবে তো।
অবশ্যই নিতে পারবেন ভাই।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া থাকলো নাম্বার। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।